Welcome to another blog video. বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, এই ভিডিও কোনো ভ্রমণ ভিডিও নয়, এটা বাঙালির ঐতিহ্য শুভ নববর্ষ বা পহেলা বৈশাখকে ঘিরে তৈরি করা হয়েছে। তো দেখতে থাকুন। বন্ধুরা, আমি এবং আমার বউ মমতা দুপুরের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু পহেলা বৈশাখ উদযাপনের জন্যে জিয়া উদ্যানের উদ্দেশ্যে। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আজ সারাদিন আমরা কি করলাম। বন্ধুরা, আজকে আমরা সকালে ঘুম থেকে উঠেই আমাদের বাসায় কিছু গেস্ট এসেছে, তাই পান্তা ইলিশ রান্না করা হয়েছিল, যেটা আমরা খেয়ে দুপুরের দিকে রওনা দিয়েছিলাম জিয়া উদ্যান সংসদ ভবন এই এরিয়াতে। যদিও আমরা রমনার উদ্দেশ্য নিয়ে বের হয়েছিলাম, কিন্তু রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ বা এতটাই যানজট ছিল, যার কারণে ওই দিকটা আমরা অ্যাভয়েড করে চলে আসি জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানের দিকে। বন্ধুরা, আসুন পহেলা বৈশাখ সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের এক তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকাল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হয়। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসব অংশ নিয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সেই হিসেবে এটি বাঙালিদের একটি সার্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপনের শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফিরাস সম্প্রদায়ের হাতে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশের প্রতি বছর চোদ্দই এপ্রিল এই উৎসব পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিন নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গের চান্দ্রস্বর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশে ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে নেয়। কথা বলতে বলতে আমরা চলে এসেছি জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানের এখানে। মোটরসাইকেলটি রেখে পাশে আমি আর আমার বউ মমতা হাঁটতে শুরু করলাম এবং একটা ফাঁকা স্থান দেখে বসার জন্যে দেখতে থাকলাম কোথায় একটু নিরিবিলি বসা যায়। আসুন জেনে নেই পয়লা বৈশাখ সম্পর্কে আরও কিছু কথা। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তাভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন করা হয়। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য বল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করা।
বাংলা দিনপঞ্জির সাথে হিজরি এবং খ্রিস্টীয় সনের মৌলিক পার্থক্য হলো, হিজরি সন চাঁদের হিসাবে এবং খ্রিস্টীয় সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। এ কারণে হিজরি সনে নতুন তারিখ শুরু হয় সন্ধ্যার আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পর, আর খ্রিস্টীয় সনে নতুন দিন শুরু হয় U T C plus zero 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 অনুযায়ী। পহেলা বৈশাখ রাত বারোটা থেকে শুরু না হয়ে সূর্যোদয় থেকে শুরু, এ নিয়ে ভিন্নতম রয়েছে। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকে বাংলা দিন গণনার রীতি থাকলেও চোদ্দশো দুই বঙ্গাব্দের একলা বৈশাখ থেকে বাংলা একাডেমি এই নিয়ম বাতিল করে আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রাখতে রাত বারোটায় দিন গণনা শুরুর নিয়ম চালু করে। বন্ধুরা, আমি এবং আমার বউ মমতা দুজনে নিরিবিলি কিছুটা সময় কাটাতে চেয়েছিলাম, কিন্তু পয়লা বৈশাখ এটা কি নিরিবিলি হওয়ার কথা? সবাই আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে এবং তারই খোপে আমি আমার বউকে নিয়ে একটু মডেলিং ভঙ্গিতে ভিডিও করে নিলাম, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক পয়লা বৈশাখের ইতিহাস। সৌর পঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেক কাল আগে থেকেই পালিত হতো। এই সৌর পঞ্জিকা শুরু হতো গ্রেগরীয় পঞ্জিকায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরায় সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অংশ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনায় নিমিত্তে পালিত একটি সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে, এক সময় এমনটি ছিল না। তখন নববর্ষ বা পয়লা বৈশাখ আর্তব্য উৎসব তথা ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রাযুক্তিক প্রয়োগের যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকদের ঋতুর উপরই নির্ভর করতে হতো। বাংলা নববর্ষের ইতিহাস সম্পর্কে বলতে গেলে এক ভিডিওতে সম্ভব না। এর মাঝে মুঘলদের থেকে উদ্ভূত তত্ত্ব একটা ইতিহাস রয়েছে এবং বাংলার বা বাঙালির সমস্ত বাঙালি জাতির হিন্দু উদ্ভব তত্ত্ব একটা ইতিহাস রয়েছে এবং তার উপরে রয়েছে আধুনিক ইতিহাস। তো আসুন আমরা আধুনিক ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। আধুনিক নববর্ষ উদযাপনের খবর প্রথম পাওয়া যায় উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে সে বছর পয়লা বৈশাখ হোম কীর্তন ও পূজার ব্যবস্থা করা হয়। এরপর উনিশশো আটত্রিশ সালেও অনুরূপ কর্মকাণ্ডের উল্লেখ পাওয়া যায়।
পহেলা বৈশাখ উদযাপন বাংলাদেশে নতুন বছরের উৎসবের সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কুষ্টি ও সংস্কৃতির নিবিড় যোগাযোগ। গ্রামে মানুষ ভোরে ঘুম থেকে উঠে নতুন জামাকাপড় পরে এবং আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের বাড়িতে বেড়াতে যায়। বাড়িঘর পরিষ্কার করা এবং মোটামুটি সুন্দর করে সাজানো হয়। বিশেষ খাবারের ব্যবস্থাও থাকে। এর ভিতরে পান্তা ইলিশ খুব জনপ্রিয়। কয়েকটি গ্রামের মিলিত এলাকায় কোনো খোলা মাঠে আয়োজন করা হয় বৈশাখী মেলার। মেলাতে থাকে নানা রকম কুটির শিল্পজাত সামগ্রীর বিপণন, থাকে নানা রকম পিঠাপুলির আয়োজন। অনেক স্থানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার ব্যবস্থা থাকে। এই দিনের একটি পুরনো সংস্কৃতি হলো গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতায় আয়োজন। এর মধ্যে নৌকা বাইচ, লাঠি খেলা কিংবা কুস্তি একসময় প্রচলিত ছিল। এখন কালের বিবর্তনে সেগুলো হারাতে বসেছে। বাংলাদেশে এরকম কুস্তির সবচেয়ে বড় আসরটি হয় বারো বৈশাখ চট্টগ্রামের লালদিঘি ময়দানে, যা জব্বারের বালি খেলা নামে পরিচিত। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা অন্য কারো কাছে শেয়ার করেননি, আপনাদের কাছে অনুরোধ রইবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এবং আমাকেও আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন নতুন নতুন জায়গা এবং নতুন নতুন উৎসব নিয়ে ভিডিও তৈরি করতে। বন্ধুরা, অনেকক্ষণ জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যানে আমরা বসেছিলাম এবং পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে জানছিলাম এবং এখান থেকেই আমরা বেরিয়ে পড়ে যেতে চাইলাম সংসদ ভবনের সামনে, কিন্তু সংসদ ভবনের সামনে আমরা যেতে পারলাম না, কারণ আমরা খামারবাড়ির এই এরিয়া দিয়ে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ জ্যাম ঠেলে সামনে আগাতেই দেখলাম যে খামারবাড়ির এই রাস্তাটা বন্ধ রয়েছে। তো বন্ধুরা, সংসদ ভবনের সামনে আমরা না যেতে পেরে ফিরে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে আবার চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের সামনে দিয়ে। যেতে যেতে হঠাৎ করেই চোখে পড়লো আকাশে কি যেন জ্বলজ্বল করছে। তাকাতেই দেখলাম ড্রোন শটের যে একটা প্লে করা হচ্ছে সেটাই আমাদের সামনে ভেসে উঠছে। এখানে অনেক ধরনের বা অনেক সময় ধরে অনেক কিছু দেখানো হয়েছিল ছাব্বিশশো ড্রোনের সাহায্যে, যেটা বাংলাদেশ এবং চায়না যৌথভাবে প্রযোজনা করেছে। এখানে ড্রোন শটের মাধ্যমে আমাদের বাঙালির বিভিন্ন ধরনের বিভিন্ন ইতিহাস তুলে ধরা হচ্ছিল। সেখানেই দাঁড়িয়ে মনোমুগ্ধকর দৃশ্য কিছুক্ষণ দেখার পরে আবার আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে।
বন্ধুরা, যেতে যেতে আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার জন্যে এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। ঢাকায় রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ ও মঙ্গল শোভাযাত্রা এবার আমাদের দেখা হলো না। তবে হ্যাঁ, বাংলাদেশের রাজধানী ঢাকায় পয়লা বৈশাখের মূল অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে নতুন বছরের সূর্যকে আহ্বান। পয়লা বৈশাখ সূর্যোদয়ের পরপর ছায়ানটের শিল্পীরা সম্মিলিত কণ্ঠে গান গেয়ে নতুন বছরকে আহ্বান জানান। বর্ষবরণের এই সঙ্গীত অনুষ্ঠানে ঢাকার রমনা পার্কের রমনা বটমূলের অনুষ্ঠিত হয়। স্থানটির পরিচিতি বটমূল হলেও প্রকৃতপক্ষে যে গাছের ছায়ার মঞ্চ তৈরি হয় সেটি বটগাছ নয়, অশ্বত্থ গাছ। উনিশশো ষাট এর দশকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিপীড়ন ও সাংস্কৃতিক সন্ত্রাসের প্রতিবাদে উনিশশো সাতষট্টি সালে থেকে ছায়ানটের এই বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। সবাইকে ভালো থাকার আমন্ত্রণ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।